আজ আপনাদের সাথে শেয়ার করব গ্রামের একজন শিক্ষিত, আল্লাহ ভীরু এবং পরেশগার বৃদ্ধ কৃষকের গল্প। এখানে শিক্ষণীয় কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব। আসলে আমাদের বাঙালির সমস্যা কি জানেন? একজনের ভালো দেখলে আর একজন খোঁচা মাইরে কথা বলি, এবং একজন ভালো থাকলে তাকে খারাপ রাখার চেষ্টা করি। একজন যদি সিঁড়ি বেয়ে উপরে উঠতে যায় তাকে সিঁড়ি দিয়ে টামানো টাইনে নামানোর চেষ্টা করি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাঙালির সমস্যা। তো এই কাজগুলো আমরা করব না। এক বৃদ্ধ কৃষক, লোকটি গরিব হলেও সৎ ও প্রত্যেকটা কাজে আল্লাহ শুকরিয়া আদায় করত। ওই কৃষকের সুন্দর ও শক্তিশালী একটা ঘোড়া ছিল। তিনি কৃষিকাজে জিনিস বহনে নিত্যদিনের পথ চলাফেরায় ঘোড়াটি ব্যবহার করতেন। হঠাৎ একদিন ঘোড়াটি হারিয়ে গেল। তাকে আর কোথাও খুঁজে পেল না কৃষক। কৃষকের পরিবারের সদস্যরা খুব মন খারাপ করলো, কিন্তু ওই কৃষকের মধ্যে কোনো অস্থিরতা নেই, এমনকি তার কোনো আফসোস ও দুশ্চিন্তা নেই। তাকে দেখে মনে হচ্ছে তার সাথে এমন কোনো ঘটনাই ঘটেনি। আশেপাশের প্রতিবেশীরা সবাই বলল, কৃষকের কি দুর্ভাগ্য, একটা মাত্র ঘোড়া তাও হারিয়ে গেল। এমন কথা শুনে কৃষক মৃদু হেসে বলল, আল্লাহ যা করেন নিশ্চয়ই আমার মঙ্গল হবে। কিছুদিন পর হঠাৎ এক চমক, কৃষকের ঘোড়াটি আবার বাড়িতে ফিরে আসলো এবং সাথে তিনটি বন্য ঘোড়া নিয়ে। আপনি হয়তো বন্য ঘোড়া চিনেন। কৃষকের বাড়িতে আনন্দ আর আনন্দ। প্রতিবেশীরা সব দেখে বলতে থাকলো, কৃষকের কি সৌভাগ্য, হারানো ঘোড়া সহ সাথে আরো তিনটা বাড়তি ঘোড়া, কি সৌভাগ্য, তাই না? সব শুনে কৃষক আগের মতোই হাসি মুখে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। এজন্য আসুন ভালো কাজ করি, আল্লাহ শুকরিয়া আদায় করি, আমরা সবসময় হাসি খুশি থাকি, অন্যর ক্ষতি না করি। তো এই ভিডিওটা দ্বারা যা আমরা শিখলাম, আপনারা ভিডিওটা শেয়ার করবেন।